এই বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় বড় সাইজের।
রে কাঁকড়া দেখা নাই, রোদ্দুর জলের মধ্যে আমরা করি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সুন্দরবন ব্লগের আরেকটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই আজকের বন্ধুরা আমরা যাচ্ছি শান্তনুদার বাড়ির ওখানে কাঁকড়া ধরতে।
স্বাগত।
এই কাঁকড়া ধরার পিছনে একটা ছোটখাটো একটা কাহিনী আছে। গতদিন বুধবাইকে নিয়ে গেছিলাম সময় বাজারও একটু কাঁকড়া খাবে বলে। শীতকালে বন্ধুরা বিশ্বাস করুন কাঁকড়ার আগুন ছোঁয়া দাম, 1000 টাকা 1200 টাকা করে কেজি। আজ বন্ধুরা আমরা যাচ্ছি শান্তনুদার বাড়ির ওখানে, ওখান থেকে আমরা কাঁকড়া ধরতে নামবো। আচমকা জালতি দিয়ে কাঁকড়া করবো, আর সেই কাঁকড়া রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবো। তাই তো বুধ? আজকে বুধকে দাওয়াকে কাঁকড়া খাওয়াবো।
আরে অনেকদিন ধরে কাঁকড়া খাওয়া হচ্ছে না, ভাবছি একটু কাঁকড়া। আগের দিন ভাবলাম যে সময় থেকে কাঁকড়া কিনে আনি। ও বাবা, যাই দেখি এত দাম, না পেরে
1000 1200, সে আমাদের মতো মানুষের কিনে খাওয়া সম্ভব না। তা আজকের আমরা শান্তনুদার বাড়ি ওখানে যাচ্ছি, যে কাঁকড়া ধরবো, রান্না বান্না করা হবে, খাওয়া হবে, সবই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই
শুরু করি।
কাঁকড়া হবে তো?
চেষ্টায় আছি, চলো।
হ্যাঁ।
এত লেট হলো, কখন তো বসে রয়েছি আমরা।
সে মা ধান সিদ্ধ করেছেন, সেটা আবার একটু দূরে সরাই দিয়ে আসতে হচ্ছে, ওর জন্য একটু লেট হয়ে গেছে।
ওকে চলো, আর লেট করে লাভ নেই।
শুভ সকাল।
শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা।
চলো, তেল ভরা হয়ে গেছে, রেডি সব?
রেডি।
চলো।
চলুন বন্ধুরা আস্তে আস্তে আগাই শান্তনুদার বাড়ির দিকে। চলো।
আসলাম শান্তনুদার বাড়িতে, আর এটা কিন্তু আমার মাসি বাড়ি বোধ হয়, জানো?
তো আমার মাসি না, জানা ছিল না।
হ্যাঁ, আমার মাসি বাড়ি এটা।
তোর ও তো বোনাই বাড়ি, নিজের বোনাই বাড়ি।
ও তো বোনাই বাড়ি, আর আমার নিজের মাসি বাড়ি।
ওই যে ওরা চলে আসে, সুমন দা শান্তনু চলে আসে।
আচ্ছা, আমরা তো আজকে আচমকা মনে হয় বোটে রাখা না?
হ্যাঁ,
তাহলে এখানে নাও কিছু নেই,
বোটে না, মনে হয় বাড়িতে আছে।
বাড়িতে হয়তো, কারণ ও তো ধরতে যায় না সবসময়।
খেজুরের রস দিয়ে দিল সকাল সকাল। গরম করা আছে, যে ওই যে এমনি যেগুলো থাকে না, ওতে একটু রোগ হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য গরম করা, তাই তো দা?
হ্যাঁ, ওই যে কি রোগ হচ্ছে না এখন, ওই যে বাদুর দিয়ে খেতে পারছে না, ওর জন্য টাটকা হয় না, এখন গরম করে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় এইভাবে এক ঢোক ঢেলে দিচ্ছি।
এই গরম।
সবই বাড়ি তাই না?
দেখিস গাল ফাল না পড়ে যায়, ঠিক আছে?
তাই বলি।
গরম খুব।
হালকা গরম, অল্প একটু নেও মুখে দেখো। তোর তো বাড়িতে এক গাদা গাছ ছিল।
তো
হ্যাঁ, এত বড় গাছ কাট মানে তখন এটা রস খাওয়ার জন্য কি করতো, আর আমার একটু খেতে ইচ্ছা হতো না, আর এইরকম বড় ডোঙায় করে জ্বালাতো, জ্বালায় গুড় বানায় মানে।
হ্যাঁ আছে, দেখেছি দেখেছি, প্লাস খাইছি বন্ধুরা আকাশ ভাইয়ের বাড়ি থেকে। অল্প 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 গরম কিন্তু খুব।
এখন দাদুর বয়স হয়ে গেছে তো, কাটে মাটে না, আর গরম খুব না, একটা চুমুক দি।
হ্যাঁ, আর চুমুক দিলে ভালো হবে, চায়ের মতো।
আহ মন প্রাণ জুড়িয়ে গেল একদম।
রুটি গরমটা তো খাওয়া যাচ্ছে না।
আরামসে পেয়ারসে।
হ্যাঁ চলো, উনুন রেডি, চটের উপরে বসা দিয়ে রান্না শুরু।
কাঁকড়াটা পেলেই হয় ঠাকুর ঠাকুর করে।
সব কিছুই আছে।
এই চল, তোর জন্য আজকে এত ভালো লাগছে। এটা মাথায় করে নিয়ে চল বুধো।
হ্যাঁ এই নৌকাটা,
কি হয় নৌকোটা?
হ্যাঁ,
হ্যাঁ ওটাই আজকে যাবো আমরা। হ্যাঁ নৌকোটা এখান থেকে, এটা পঙ্খিরাজ উড়ে উড়ে যাবে।
এই টাইগারের নৌকা।
এখান থেকে উড়িয়ে ওইখানে নামা দেবে।
মোটামুটি এই নৌকায় উঠলে তো
হ্যাঁ,
হ্যাঁ
ওই কজন লোক, কজন না সাতজন তো, তা ওই ছজনের জল ফেলা লাগে।
হ্যাঁ
এ বাবা জল ভরে গেছে তো, যাবো কি করে শান্তনু না?
ওই চলে যাবো সাইড যখন জল আসেনি তো,
সাইড দিয়ে?
হ্যাঁ
ইস, তাতেই চলো, জল ভরে যাচ্ছে।
কিন্তু সাইড শুকনো আছে। চলো চলো চলো,
চলো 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 চলো।
মানে খুব বেশি
500-তে চলো, 500। সন্ধ্যা এখানে পেরি বেশি না আমাদের ওই চরে?
সব এভারেজ।
এখন সব থেকে বড় কথা কাঁকড়া পাওয়া যাবে কিনা সেটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম, কারণ জল ভরে গেছে। আর একটু আগে আসা লাগতো বুঝো, বুঝলি তাই না? হ্যাঁ, তাহলে এই জল যখন কম থাকতো তখন সেই ফাঁকে ফাঁকে আমরা ওই আচমগুলো পেতে দিতে পারতাম।
এই ভিতরে তো যাওয়া যেত তো।
তাহলে রাখো কোন দিকে যাই, এইদিকে শর্টে।
আমি যে তোদের জন্য চিহ্ন রেখে যাচ্ছি, ওই চিহ্নটাকে।
আকাশ, ওই আমার দাদু আগে এই জঙ্গলে যখন কাঁকড়া ধরতে আসতো, এই জঙ্গলে তাই পথ হারায় ফেলতো।
হ্যাঁ হ্যাঁ
মানে ওই যে যেরকম ভুলভুলিয়া টাইপের না, এই জঙ্গলে অনেকে ভূতের ভয় পাইছে।
হ্যাঁ, তুই এমনি এখনই পথ হারানোর মতো। আর তোমার দাদু যখন কাঁকড়া মারতে গেছে তখন আজ দিয়ে 30 বছর আগে, তাহলে
হ্যাঁ আরো ঘন ছিল, ওই একবার নামলে আর উঠতে পারতো না, শুধু ঘুরে ঘুরে জঙ্গলের মধ্যেই ঘুরতো। বন্ধুরা কোনো অসুবিধা নেই আর, ওই সামনে নৌকা আমাদের NH road, পুরো তেলতেলে রোড একেবারে।
NH road.
এদের 3-এর লিমিট আছে রাস্তায়।
ওয়াও, সামনে তো
রাস্তায় 3-এর লিমিট আছে,
সামনে কিছুই দেখাচ্ছে না, পুরো সাদা সাদা।
120-র লিমিট, টেনে দাও।
এ রাকেশ, এ রাকেশ রাখ,
কোথায়
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আজকে এটা দিয়েই কাঁকড়া ধরা হবে। আর সঙ্গে রয়েছে আমাদের হংসা জালতি। জল ধরা না, বালি ভরা না।
এই দেখুন বন্ধুরা, চার চারটে কাছে দ্বীপের কাছে চলে এসেছি। এই দেখুন দ্বীপ।
হ্যাঁ এই জায়গা মারবো নাকি?
হ্যাঁ তো এখানে
ঠিক আছে। কোন জায়গা নেবা?
এই গন্ধে গন্ধে আমরাও চলে আইছি ধরতে।
ফেল রে,
টান দাও, বেরোয় গেছে পাটা বাইরে।
ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেকটা আচমকা জালতিতে 4 গেঁথে নিয়েছি। 30টা জালতি আছে, পাততে পারতে আমরা একদম ওই মাথায় চলে যাবো, অনেক দূরে চলে যাবো।
অনেক দূর চলে যাবো।
নৌকার কাছে একজন থাকতে হবে, যে সুমনদা আছে। সুমনদা আমার তাহলে এগুলো পেতে আসি, তুমি থাকো এদিকে।
হ্যাঁ হ্যাঁ
চলো।
চলো আমরা নেমে যাই তাড়াতাড়ি।
আকাশ ভাই, এই জঙ্গলের ভিতরে কিন্তু আমি নতুন, কিন্তু এই জঙ্গলে আগে আসিনি।
জালটা
আমি আগে একবার আইছিলাম, আমি শান্তনুদার এ ভিতরে শেল্টার বানায় শুয়েছিলাম।
নামিয়েছিলে ভিতরে?
আমরা আগের বার তো মানে এই সাইডটা নামিলাম।
হ্যাঁ শেল্টার বানায় শুয়েছিলাম, মনে আছে বোধহয়।
এইখানে
জল কতটা এখানে?
জল
জল নেই?
না
চলো চলো।
আটন আটন না নিয়ে এটা তুই এদিক চলে যা, এদিক চলে যা।
আচ্ছা এক একজন এক এক দিকে যাও তাহলে।
হ্যাঁ
এইটা ওকে ধরে যা, এই ড্রাম ওকে ধরে দিয়ে যা।
রাকেশ তাহলে তুই এদিকে যা, রাকেশ এদিকে যা, আর একজন এই সোজা, মানে এক একজন এক এক দিকে যা।
হ্যাঁ
রাকেশ আর আমি না ওদিকে যাচ্ছি।
হ্যাঁ, আমি আর বুধ ওদিকে যাচ্ছি।
তাহলে আমি আর শান্তনু এদিকে যাচ্ছি। শুভেন্দু কি করবি শোন, শুকনো কাঠ ফাট যা পাবি ভেঙে চুরে নৌকায় দিয়ে দিবি রান্না করার জন্য, ঠিক আছে?
জাল চলে দিকে ঠিক আছে।
Team set,
ঠিক আছে, আগে হ্যাঁ একদম সেট না, ওটা নিয়ে যাও শুভেন্দু যাতে লাগ।
Team set. আমাদের কাছে কিন্তু অনেকগুলো বন্ধুরা আলাদা কাঁকড়া ধরার জন্য ট্র্যাপটা,
আমাদের তো প্রচুর লাগবে। চলো আমাদের টেকনিক আলাদা,
ট্যাপ আর আমাদের আচমকা
আমাদের আচমকা,
আমরা লাস্টে তুলবো এক সময়।
দেখি কারা কত কাঁকড়া পায়।
আমাদের ট্র্যাপ।
হ্যাঁ এই যে পাতার টেকনিক, থুত্তুরি থুত্তুরি কাঁকড়া বাদিস।
নম্বর ওয়ান।
নাম্বার 1, আমাদের 1 নম্বর গেল। কাঁকড়া ধরা নিয়ে কথা, একটু কাঁকড়া খাওয়ার মতো হলেই হবে। তবে বন্ধুরা আরেকটু আগে আসলে আমরা শিওর কাঁকড়া পেতাম, কারণ জল কিন্তু এটা শুকনো থাকতে থাকতে পাততে বেশি ভালো হতো। যাই হোক লেট হয়ে গেছে, আর করা যাবে। একটু সামনে ভালো পজিশন দেখে পাতি, সবাই পাচ্ছে তো টুকটাক। বন্ধুরা আমরা কিন্তু 30টা আচমকা নিয়ে এসেছিলাম, তো আমরা তিনজনে সব পেতে দিয়েছি, পেতে দাঁড়িয়ে আছি। 5-10 মিনিট 15 মিনিট হোল্ড করবো। আর আমাদের বুদ্ধ ভাই আর রাকেশ ভাই ওই 10টা ছোটো ছোটো ওই ইয়ে নিয়ে গেছে, জালতি নিয়ে, ওইদিকে পাচ্ছে ওরা। যাই হোক একটু ওয়েট করি, তারপরে টানবো আস্তে আস্তে, এক করে চেক করবো।
এই তো
ইকো হচ্ছে কেন আওয়াজ?
আমাকে দিকে পাতা হয়ে গেছে।
কাঁকড়া হয়েছে না, আমরা এখন চেক দিইনি।
তোমরা চেক দাও না,
তোরা 10টা আমাদের 30টা, বুঝতে হয় না
শান্তনু সে তুলে নিয়ে চলে আসবে।
তোমাকে আর চেক দিতে হবে না,
কেন? তোরা কাঁকড়া পাইছিস?
কাঁকড়া পেয়েছো?
আমরা চেক দিতে দিতে আইছি।
ইয়ে এবার এটা ঠিক করিস নি কিন্তু, শুটটা করবো না।
বুঝতে ভাই দাও,
আসলে চেক দিতে আসিস তাই না?
হ্যাঁ, আসার সময় চেক দিতে দিয়ে আসলাম।
দেখি দেখি
ওগুলো ঠিক করোনি তোমরা।
দুটো হয়েছে।
ও কাঁকড়া হয়ে যাবে,
কাঁকড়া হয়ে যাবে।
সব কটা চেক দেয়নি,
বন্ধুরা চেক দিতে দিল না, ওই যে আমাদের পাতাগুলো ওরা আসার সময় চেক দিতে।
আমাকে সামনে যে কটা বাজিছে চেক দিতে দিতে আইছি, তার মধ্যে দুটো পাইছি।
5-6টা চেক দিয়েছি, সব
বাহ খুব ভালো খুব ভালো।
তুমি ভাষা দাও, ভাষা দাও।
কটা চেক দিইনি আমি।
শান্তনুদা ওরা ওই মাগুলো দিকে চেক দিয়ে আছে দেখো।
আমি তো তাই শুনলাম তাই।
আর কই
দেখি সাইজটা দেখি, ছোট
না ঠিক আছে।
আমার
ঠিক আছে,
হবে হবে হবে,
কাঁকড়া হয়ে যাবে।
হো হো হয়ে যাবে। বন্ধুরা অনেক সময় ওয়েট করলাম, 15-20 মিনিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে যাই চেক দিতে দিতে।
নেই, প্রথম এটা ফাঁকা।
আচমকা নেই,
পেতে দাও।
ছুত্রি করো।
রাকেশ পাইছিস? তোর সামনে কিন্তু দুটো তিনটে রয়েছে।
দেখ চলবে তো
কেউ কাঁচা কাঠ ভাঙবে না কিন্তু, সব শুকনো।
সব শুকনো। কাঁকড়া আছে বন্ধুরা, কাঁকড়া আছে। চলো সুমিত ভাই যা,
আসো আসো আসো।
বড় কাঁকড়া
বড় বড় দেখা দেখা দেখা,
যা বুঝে যাচ্ছে।
মজা নেবে কিন্তু।
কোথায় রে?
ওই সাইজ গুলোর থেকে বড় বোধ হয়। কই দেখি।
এই দেখো,
ওয়াও, এই তো সাইজের কাঁকড়া, সুন্দর কাঁকড়া।
হ্যাঁ পুরো আকাশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে যা।
এই তো
এটা আবার
একটা দিয়েই 10টা হবে।
হুম রাকেশ, যেভাবে তুললি আগেরটা যেন ওইভাবেই তোলা হয়।
সবাই আস্তে আস্তে আসো, এটাতে আসলে যাচ্ছে। এই সব ছোট ছোট দেখে যাও বুধ ভাই, ওই লাফ দিয়ে লাফ দিয়ে পালাচ্ছে।
কটা লাগছে? দুটো।
হ্যাঁ এই একটা বাচ্চা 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 ছোট ছোট, আচ্ছা বড় হয়ে আয়,
বাচ্চা বাচ্চা কাঁকড়া, ছোট ছোট। ছেড়ে দাও।
এই যে বুধ ভাই এদিকে কার্যকার চলছে।
বড়গুলো পাঠা।
ঠিক আছে, সুমনদার কটা কাঠ লাগবে, শেষ হয়ে গেছে, আমরা দিয়েছিলাম।
ঠিক আছে।
বললো ভাত রাঁধতে রাঁধতে কাঠ শেষ।
ও সাবাস সাবাস, hashtag Suvendu in the chat guys.
কি আছে? আছে আছে না মিথ্যে কথা বলছিস?
হ্যাঁ এটা ছোট, এ আছে,
এত দূর দিয়ে দেখতে পাচ্ছি না বলে।
এ মেয়ে কাকড়া বুধ ভাই, এটাও
তাহলে ঘিলু হবে। ঠিক আছে, এরকম তোলো তো, টপাটপ তোলো।
তুমি ভরা নদীর জোয়ার ভাটা না,
ওইদিকে না, ওইদিকে না।
আহা
ক্ষণে ক্ষণে ঢেউ আসে তুমি আসো না।
আহা, রাকেশ এখানে একটা আছে কিন্তু, রেখে চলে যাচ্ছিস, আমি তুলে দিচ্ছি এটা।
আস্তে আস্তে আস্তে।
আজা ইয়ে শিট মিস হয়ে গেল রে। কই?
ওই না
এ না, ওটা ঝুমকো। কি বাদিস ওটা?
ঝুমকো ঝুমকো
ওদিকে গান শুরু করে দিয়েছে, খুব মজা তাই না?
মিস।
মিস।
আমি এটা তুলে আসছি।
কোথায় ভিতরে?
কাঁকড়া দেখা নাই, কাঁকড়া দেখা নাই রে, কাঁকড়ার দেখা নাই বারান্দায়
কাকড়া দেখা নাই রোদ্দুর, জলের মধ্যে আমরা করি মিলে মিশে একাকার।
এ বসে হাতাই শুধু রে গরম চাই চুমুক দি। আরে গরম চা হবে বন্ধু। কাঁকড়াতে শান্তনুদার এদিকে বেটার।
টোটাল চারটে কাঁকড়া। এইটা কিন্তু বড় হয়েছিল এইটা।
ওরকম কাঁকড়া যদি সব কটা হতো মজা আসতো খেতে,
কিন্তু এখন জলের ব্যাপার বলা যায় কোনটা কিরকম কি হবে।
সেটাই কথা।
এই তো আছে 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 আছে।
আছে ওই তো,
ছোট ছোট
এই তো খাওয়ার কাঁকড়া,
ওই ছোট মোটো যা বাজছে।
ঠিক আছে, খাওয়ার জন্য পারফেক্ট।
খাওয়ার জন্য ঠিক আছে।
কি হলো নেই?
মিস
মিস। আচ্ছা সামনেরটা
আস্তে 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 রাখে আস্তে
আকেশ তুলিস তুলিস, থাকে জানো, থাকে
হেলপি
নেই
নেই, ফাঁকা
পা দিয়ে পা চাপিয়ে দিবে ওটা। হবে হবে
হবে হবে, নেই, মিস।
নাই।
দুদিন এখানে মারি।
এই বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় বড় সাইজের।
ও বড় কত বড়
ওই তো বড় সাইজ, ওটা একটু তাড়াতাড়ি ভিতরে ঢুকান, চলে গেলি। হ্যাঁ বড় কাঁকড়া, বড় বড়, সুন্দর সুন্দর।
হ্যাঁ এটা বড় সাইজের,
ও হো হো, হ্যাঁ তাড়াতাড়ি দেখে যা কাঁকড়াটা সাইজটা।
150 গ্রাম, 150 গ্রাম হয়ে যাবে। হ্যাঁ এই তো আবার মেয়ে কাঁকড়া, পুরো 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 বড় সাইজের মেয়ে কাঁকড়া।
মেদি কাঁকড়া আছে, মেদি কাঁকড়া
হ্যাঁ হ্যাঁ 200 গ্রাম হয়ে যাবে।
200 গ্রাম, 200 গ্রাম হয়ে যাবে।
ওর দাম প্রায় মিনিমাম ওই 300-400 টাকা হতে পারে।
দেখার জন্য এক্সাইটেড খুব।
দেখে যাও কাঁকড়াটা, ও সুন্দর সাইজ।
কোথায় সাইজটা দেখো,
ও দারুন দারুন।
আরে অত বড় মেয়ে কাঁকড়া। বুধ ভাই ভালো কাঁকড়া খাওয়াবো
হ্যাঁ
আকাশ ভাই যা কাঁকড়া হলো
আজকে,
ঠিক আছে, খুশি,
দেখলাম,
তোরে আজকে খুব খুশি করে কাঁকড়া খাওয়াবো।
আমি খুশি।
এখনো তো বন্ধুরা আমাকে আটনগুলো বাকি আছে, যেগুলো বুধ ভাইয়ের আমি পেতে দিয়েছিলাম,
এই কাঁকড়ার কেজি
হ্যাঁ
ওগুলো তুলতে যাবো।
এখন কত বলো? বুঝো 1200 না?
বেশি বেশি
1200 করে,
আগের দিন বুধো গেছিল তো 1200।
ওই তো 1200 টাকা করে কম।
এইসব জায়গায় না এরকম গলা সমান জল হয়ে যায় গরমের সময়।
আর পাততে হবে কি, যখন শুকনো থাকবে তখন পাততে হবে, জলটা ঢুকবে তখন তো কাঁকড়া ধরার সময়।
পারতে হবে বোধ হয়। তোমাদের সেই ঢোলগুলো কোথায়?
ঢোল, আমাদের ঢোল সামনে রয়েছে,
ওগুলোও চেক দিতে হবে।
দেখো দেখো
দেখিস নি কাঁকড়া?
ওরে সালা, হ্যাঁ হেভি সাইজ তোরে।
সাইজের না।
চেক দিয়েছে এটা? ও চেক দেওয়া হয়ে গেছে, এটা শুভেন্দু দিয়ে নিয়েছে চেক।
দড়ি বাঁধি গেছে।
এইটা দিয়ে আমরা প্রথম কাঁকড়া তুলিলাম।
শুরুবাত।
হ্যাঁ শুরুয়াত এইটা দিয়ে হয়েছিল, বুধ ভাইয়ের আমি এসে তুলেছিলাম এটা।
আমাদের সেই আটন চেক দেওয়া চলছে এখানে।
কাঁকড়ায় নিয়ে চলে গেল না?
না।
আবার একবার ই করে পেতে দে,
এই সোজা একটা আছে, কিন্তু জলের তলে বোঝা যাচ্ছে না।
হাতে তুলে দিই না, ভিজে যাবো।
হুম,
ওই
কি হলো সে? না নেই। একবার করে চেক দিয়ে আবার পেতে দিচ্ছে এটা।
ঠান্ডা লাগছে।
একটু ঠান্ডা ঠান্ডা মনে হবে তো, জলে ভিজছে না।
আর একটা কই?
কাঁকড়াটা তো এই কারণে শীতকালে কম হয়
আর আমাদের পুকুরের জল যেরকম ঠান্ডা, কিন্তু নদীর জল কিন্তু অতটা ঠান্ডা না।
না, লবণ জল তো।
নদীর জল গরম গরম।
দেখো কত বড়, দেখো দেখো সাইজটা দেখো।
ও সত্যি, আর একটা তুললো আটন, আবার একটা বড় কাঁকড়া।
হ্যাঁ আগে একটা মানে দুটো বড় কাঁকড়া হয়ে গেল কিন্তু।
আগেরটার থেকে এটা বড় সাইজের,
কামড় না দেয় কিন্তু শীতকালে কামড় দিলে তো
ছাড়াবে না, মোটে ছাড়তে চায় না।
খুব লাগবে। আরে তেরি তো বেরো।
বাধা রয়েছে তো এই সাইডে,
এক সাইড খোলা রয়েছে, দু সাইড।
এক সাইড খুললে হবে কেন? দুই সাইডে, হ্যাঁ দুই সাইড খুলে দিতে টপাস করে পড়ে যাবো। কেন?
এই বড়টা, এই যে বড়টা, তাই না?
ওই তো, হ্যাঁ।
সুন্দর বড় বড় কাঁকড়া পড়ছে।
হ্যাঁ,
আর কতগুলো আছে? মোট 10টা, 10টা,
কটা তুললাম? আমাকে তো 10টা দেওয়া হয়েছিল।
কিন্তু এই জলের মধ্যে 10টা খুঁজে পাবো তো।
হ্যাঁ মনে আছে, কোথায় কোথায় পাতা ছিল।
5টা উঠেছে, 5টা আর 6টা, 4টে এখনো।
এই সোজা আছে একটা, এখানে আছে একটা, এদিকটা আছে একটা। শান্তনুদা, এখানে একটা পাতা রয়েছে, সে কোন সোজা পাতিলাম ঘোলায় গেল তো।
হয়ে গেছে।
কোথায় কোথায় ঘোলায় যাবে, কোথায় খুঁজে ঠিক পেয়ে যাবো। এখানেই আশেপাশে ছিল। কোথায় কোথায় গেল সেটা? এখানেই।
এখানে ছিল না?
দেখি এখানে একটা আছে, আছে এটা নেই, ফাঁকা।
নাই নাই মিস। কোন জঙ্গলের ভিতরে
এই যে এখানে একটা আছে,
এটা দেখা যাচ্ছে। এই কাঁকড়া, হ্যাঁ দেখা গেছে, দাঁড়াও কটা দেখি, একটাই আছে, এটাও সাইজ ভালো।
আছে আছে দেখি। ও এটা একটু বড় সাইজের রয়েছে, সুন্দর সাইজ।
কাঁকড়া ঢুকেছে আর বেরোয়েছে। এসে গেছে, এসে গেছে।
কেন ওটা হবে তো?
গাছ দিয়ে উঠে গেলি নাকি?
হ্যাঁ
এই দেখো কাঁকড়া,
এই যে কাঁকড়া,
ভালোই পড়েছে তো,
এই তো
সাইজগুলো কেমন?
ওই আমাকে আটানোর সময় তো গেলি না, ওখানে বড় বড় কাঁকড়া পাইছি।
আজকের এই বন্ধুরা, এই কাঁকড়া আজকে আমাদের রান্না বান্না হবে। সুমনদা কিন্তু ওদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে। কাঁকড়া কিন্তু আর বেশি ধরবো না, আমাদের যা কাঁকড়া হয়েছে আমরা এই খেয়ে পারবো না, এনাফ যা কাঁকড়া আছে।
এই আমাদের এই ড্রামটা দিলে ভালো হতো,
আর ওরা যা ক্লাস বার যাবে, যে সব চেক দিয়ে একবার তুলে নিয়ে আসো।
তুলে নিয়ে চলে আসবো একবার।
বুঝো, কাঁকড়া বাদলে দুটো শটো নিয়ে আসিস, বুঝলি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব হয়ে জায়গা।
এই দেখ সুমিত, কাঁকড়া কিনে খাওয়ালো আমরা।
ধরে খাওয়া লোক, কাত না করলে বেরোবে না।
এটা নিয়ে যাও ড্রামটা।
সুমনদা সাইজটা দেখো,
দারুণ সাইজ,
সুমনদার
গায়ে পড়ছিল না এখন, হ্যাঁ গায়ে পড়ছিল না এখন, সরি ভাই।
কোনো যুক্তি।
সব কটা কাঁকড়া ভালোই সাইজ আছে মোটামুটি।
হ্যাঁ নাও।
এই এই পালাচ্ছে, গোদো গোদো গোদো। শুভেন্দু তাড়াতাড়ি ট্রিটমেন্ট করে দাও।
মা হইলা এ ভাই, এ ভাই সব
ওটা ধর, ওটা ধর, ওটা ধর, ওটা ধর।
কি ইক্কা ডাবল করতে?
আকাশ ভাই তাড়াতাড়ি ঠ্যাং ভেঙে দে তো।
না,
আচ্ছা ঠ্যাং কাটা এ বেরা কাঁকড়া ধরে ধরে সাঁটাও। তো আমি এই কাঁটাগুলো ছাড়াই বসে বসে।
হ্যাঁ, নোংরাগুলো পরিষ্কার করে দাও।
কাঁকড়া তো বন্ধুরা বুধবাই ধরে আর কাটে,
দেখো ঘিলু দেখো, এর ভিতরে ঘিলু দেখো।
বুধবাইয়ের তো কাঁকড়া কাটতে একদম সময় লাগে না। তা আমি একদিন ও তো দেখা হয় না, আমি এটা প্রসেসটা একবার দেখিয়ে দিই। খোলা তুলে দিল, জাস্ট এইগুলো এরকম টেনে টেনে তুলবো, এই পাশে এইগুলো এগুলো নোংরা ফিল্টার করে, এইটা এরকম একটা টান দেবো এই সাইড থেকে, এই সব খুলে বেরিয়ে আসবে। আর আগাগুলো একটু করে ভেঙে দেবো।
না হ্যালো, একদম জমিয়ে কষে রান্না করো, বুধ যাতে আর এক মাস কাঁকড়া খাওয়ার কথা না বলে, একবারে যাতে মন ভরে যায়।
এই শুধু বাকি আছে।
ভিডিও তোরা কত গেছে
ওদের হাঁক দে, জোরে হাঁক দে, দেখ কতদূর আছে।
ডাকবে তো শুনবে, ডাকবে বুধবাই, বুধাই বললি নাকি? ভিতরে তো দেখলেন বন্ধুরা আমাদের কাঁকড়ার ঝোলের ফোট উঠে গেছে। আর এই দিকে চলে এসছে আমাদের বুদ্ধ ভাই, শান্তনুদা, রাকেশ।
হ্যাঁ নাও, একেবারে খালি হাতে আসিনি লাস্টে।
কাঁকড়া নিয়ে এসছিস? দুটো,
দুটো।
হ্যাঁ, এখনো বাকি আছে সেই 10টা সেই ইয়ে আছে।
অনলি 2 পিস। ঠিক আছে, গুনে তুলেছো তো শান্তনুদা?
হ্যাঁ ঠিক আছে,
গুনে তোলা তো ঠিক আছে।
এখন আটনগুলো তোলা বাকি আছে, আটনগুলো তুলে আসি।
এই দুটো কাঁকড়া দিয়ে দে তোর তরকারিতে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, এই একবার দিয়ে দি।
নিয়ে আসো, একবারে দেবো,
না না আর একবার দেবো না, দুটো দিয়ে দে।
তাহলে কাটে দেবো না,
একদম নিরিবিলি জায়গা, আমরা একদম চুপ হয়ে গেল, একদম শান্ত,
কোনো আওয়াজ নেই আমার।
কোনো আওয়াজ নেই।
তারপর সারে রাখবো ওগুলো।
আর ভিতরে ওই আমাদের সারগুলো ডাকছে। হ্যাঁ এ বুধ, একটু পাখির আওয়াজ দেখেন তো, ওই ডাক পাখি কু কু ওইগুলো দাও।
লাভলি, দারুণ এসছে। এ চুপকা সবাই, চুপকা, আরেকবার আরেকবার আরেকবার। বাহ, হ্যাঁ চার চার পরে যাওয়ার সময় গুছিয়ে নেবো বন্ধুরা।
তারপর চারটাও করছি।
এদিকে কিন্তু থালি রেডি হয়ে গেছে এদিকে আমাদের।
যাওয়ার সময় সবাই মিলে একদম লেগে পড়তে হবে পিছনে।
দাও
বুধ ভাই হাত দিয়ে নাও।
এ বুধবার থালটা আগে দে, না কেউ বসবো না, আগে বুধ থালটা দে। এ বুধ চলে আয়, তোর ভাই আর কাজ করছে না, চলে আয়, চলে আয়, চলে আয়।
এবার একটু কাঁকড়া খাবো। আহা,
তোমার জন্যই সবকিছু।
চলে এসছে কাঁকড়া, সবার প্লেট সবাই নিয়ে নাও, ধরে নাও।
লাল লাল ঝোল
মনে হচ্ছে যেন মাংসের ঝোল।
কাঁকড়া ঘিল হয়েছিল? হ্যাঁ।
কি হয়েছিল?
দাও দাও।
কাঁকড়া ছিল জলে, এসে পড়লো বুধ ভাই সব থালে।
সুমনদা আমাদের স্পেশাল লোক না, এক পিস
বাবা বাবা,
বুধ ভাই এবার সাটিয়ে দাও তালে তালে।
হ্যাঁ ছাড়িয়ে দাও, বাবা বাবা।
একে তো মেরে নোবেল দিতে হবে।
क्या শায়রি বানায়া।
হ্যাঁ সে বাস, क्या শায়রি বানায়া,
নিয়ে যাবে সবকিছু।
একটা বাইট মুখে দিই আমি।
এটা আবার কিরা কাঁকড়া কাটা কাটি।
ঘরের লোক, এটা ঘরের কাঁকড়া।
হুম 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 টেস্ট ঠিক আছে বন্ধুরা,
এ আকাশে।
সলিড টেস্ট না?
একদম সলিড টেস্ট, যেমন চাচ্ছিলাম একদম সেরকমই হয়েছে।
আবার একটা লেবু পড়েছে তাহলে।
হ্যাঁ
সুমনদা অ্যাকচুয়ালি কাঁকড়াটা খুব ভালো রান্না করে। বুধ ভাই তোমার এনে ঠান্ডা হয়ে গেছে না?
হ্যাঁ খুব ভালো।
এটা টেস্টটা করেই দেখি। হ্যাঁ
সুমনদা তোমার রান্না তুমি তো রিভিউ দেবো তো একটু,
ও
আমার না আমি
একটু হালকা দিতেই হবে।
নিরামিষ লোকের তো, আমি বুঝতে পারিনি এখানে।
রান্নিকে রান্নায় 110 100-তে।
100-তে 110 দেওয়া হয়েছে তোমার।
হ্যাঁ
হ্যাঁ প্লেটটা দিয়ে দাও।
তা শান্তনু সুমনদার থালাটা দিয়ে দাও।
তো তাহলে এমন শুরু করি।
যাক বন্ধুরা, আর বেশি লেট না করে বসে পড়ি থালা নিয়ে।
শান্তনুদা ধরো তো।
লবণ।
হুম
সকাল সকাল আসলাম, কাঁকড়া ধরলাম, আর কাঁকড়া রান্না করে থালা নিয়ে বসে পড়লাম খেতে।
রান্নাও হয়ে গেল সেই কাঁকড়া।
আর কি চাই, এই তো জীবন।
সেটাই তো, এই তো জীবন।
ও
সত্যি বন্ধুরা এর যা টেস্ট বলে বোঝানো যাচ্ছে না। সবে মাত্র তুললাম তো জল থেকে, দারুণ হয়েছে তরকারিটা, ফার্স্ট ক্লাস তরকারি হয়েছে, মন জুড়িয়ে গেল। সার্থক কাঁকড়া ধরা।
আমি যেটা চাইছিলাম সেটাই হলো, একদম মনের মতন হয়েছে রান্না বান্না, কাঁকড়া ঠিকঠাক।
রান্নিকে জিজ্ঞেস করলাম যে রান্নির কিছু লাগবে কিনা, রান্নি করছে খাওয়াই দিচ্ছে। আর আমরা এই নিয়ে বসে পড়েছি, আজকে খাইয়ে সব ক্লিয়ার করতে হবে। বুঝলো, জোর খাওয়া দাওয়া দিতে হবে কিন্তু, খাই ক্লিয়ার করে দিতে হবে।
হুম আমার আর কি বলো?
ও বুধো, কোনোদিন কি এরকম হয়েছে যে কাঁকড়া ধরে উঠতে উঠতে রান্না
হ্যাঁ বলো।
হ্যাঁ এই
কমপ্লিট?
সেটাই তো দেখলাম আজ, আজকে কাঁকড়া ধরে আস্তে আস্তে দেখি ভাত, কাঁকড়া ধরা, রান্না বান্না একদম কমপ্লিট,
জীবনে প্রথমবার। আর বন্ধুরা একটাও কাঁকড়া কিন্তু আমাকে এক্সট্রাও নেই যে লাস্টে পাইছি রেখে দিচ্ছে, লাস্টের কাঁকড়াই বলিনি, এসে দেখি যে রান্না টান্না সব কমপ্লিট।
দুটো ছিল না, দুটো দিয়ে দেওয়া হয়েছে তরকারি।
সে দুটো তো দিতেছো তাহলে।
হ্যাঁ
ঠিকঠাক, সবকিছুই ঠিকঠাক।
কখন খাওয়া হয়ে গেছে, তোর কি হবে না?
বুধো ভাইয়ের খাওয়া চলতেই থাকবে, ওটা বন্ধ নেই।
আজকে খুশি।
খুব খুশি, আগের দিন কাঁকড়া কিনতে গিয়েও ফিরে আসলি।
হুম ফিরে আসলাম আজকে সেই কাঁকড়া ধরে রান্না করে খাওয়া হলো।
আচ্ছা বাকি বন্ধুরা কাঁকড়ার তরকারিটাও খুব সুন্দর হয়েছে, খুব দারুণ মজা হয়েছে বন্ধুরা। জঙ্গলের ভিতর কাঁকড়া ধরলাম, রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। ও তো এখন বাড়ির দিকে ফিরবো, কারণ ভাটা নেমে গেছে, ভাটা বেশি জল কমে গেলে কিন্তু আমরা আবার বোটটা তুলতে পারবো না। যাই হোক বন্ধুরা, বুধ ভাই খেতে লাগুক, তার মধ্যে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে কোনো একটি নতুন টপিকের সাথে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।